দু হাজার চব্বিশ সালে SSC GD exam যতগুলো তোমাদের শিফটের এক্সাম হয়, প্রত্যেকটি শিফটের তোমাদের ইংরেজি বলো, হিন্দি বলো, প্রত্যেকটা টপিক, তার সঙ্গে দু হাজার তেইশ সালের যে এক্সাম অর্থাৎ প্রিভিয়াস ইয়ার তোমাদের একশো প্লাস শিফটের কিন্তু কোশ্চেন আমাদের এখানে আছে। খুবই সুন্দরভাবে তোমরা দেখতে পারো বিভিন্ন শিফটের এক্সামের কোশ্চেন কিন্তু আমরা নিয়েছি। দেখতে পারছো তোমরা দু হাজার একুশ সালের এক্সাম, চব্বিশ সালের এক্সাম সবই আছে। একদম তোমাদের পরীক্ষাতে হুবহু যেভাবে ছিল প্রত্যেকটা কোশ্চেন কিন্তু এখানে নেওয়া হয়েছে। অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বাংলায় কিন্তু এভাবে তোমরা কোথাও পাবে না। তাই অতি অবশ্যই তোমরা এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। তোমরা দেখবে যে ডেসক্রিপশনে তোমাদের নাম্বার আছে অথবা অথবা পিন কমেন্টে তোমাদের নাম্বার দেওয়া থাকবে। এখানে কিন্তু অ্যান্সারও দেওয়া রয়েছে কোনটি সঠিক উত্তর হবে। অর্থাৎ এই টাইপের কোশ্চেন, তার রিলেটেড কোশ্চেন কিন্তু তোমাদের আগামী যে দু হাজার পঁচিশ সালে এক্সাম হবে তার কিন্তু ডেট ডিক্লেয়ার করা হয়েছে। আগামী ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ সালে কিন্তু তোমাদের এক্সাম অনুষ্ঠিত হবে। প্রায় পঞ্চাশ হাজারের মতো কিন্তু ভ্যাকেন্সি থাকবে। এই কোশ্চেন এবং তার রিলেটেড কোশ্চেনে কিন্তু সেভেন্টি পার্সেন্ট প্লাস তোমাদের কমন হবেই হবে। অর্থাৎ এইভাবে কিন্তু কোশ্চেন হয়। অবশ্যই তোমরা কিন্তু এই যে আমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন খুবই সামান্য প্রাইসে আছে, অবশ্যই কিন্তু তোমরা প্রত্যেকে কালেকশন করে নাও। তিনশো প্লাস পেজের মধ্যে কিন্তু তোমাদের এই সম্পূর্ণ আমরা কমপ্লিট করিয়ে দিয়েছি। তাই অতি অবশ্যই তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু একবার কন্ট্যাক্ট করে নাও। খুবই সুন্দরভাবে তোমাদের ইংরেজি বলো, হিন্দি বলো, প্রত্যেকটা টপিক কিন্তু বলা আছে। অর্থাৎ তোমাদের পরীক্ষায় যেভাবে থাকবে সেমভাবে কিন্তু দেওয়া আছে, কত সালের এক্সাম এবং কোন শিফটের এক্সাম, ডেট টাইম সব কিন্তু দেওয়া আছে। তাই অতি অবশ্যই তোমরা কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার কন্ট্যাক্ট করে নাও নতুন হলে, এবং যে কোনো পুলিশের exam, S S C G D exam preparation নিতে হলে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা অল করে রাখবে। আর ডেসক্রিপশনে দেখবে নাম্বার আছে, এই নাম্বারে অথবা অন স্ক্রিনে তোমাদের যে নাম্বার রয়েছে এই নাম্বারে তোমরা কিন্তু একবার কন্ট্যাক্ট করে নাও। এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে কিন্তু তোমাদের কোশ্চেন হবেই হবে। অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেনে কিন্তু এই রিলেটেড হবে। অর্থাৎ এই যে একটা নাম দেখতে পাচ্ছ, কোন খেলার সঙ্গে জড়িত ব্যক্তির নাম, অর্থাৎ সেম টাইপেরই কিন্তু কোশ্চেন হবে, কে কোন খেলায় জড়িত, কে কোন বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িত, বুঝতে পারলে? এটা প্রিন্ট আউট করে তোমরা ভালোভাবে পড়ে নাও, ভালো করে তোমরা কমপ্লিট করে নাও, কারণ এখান থেকে তোমাদের কোশ্চেন কিন্তু একদম ঢেলে আসবে। নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। যদি এবার তুমি SSC GD এক্সাম দেবে, অবশ্যই কিন্তু এই নাম্বারে একবার কন্ট্যাক্ট করে নাও।